আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আরেকটা সকাল সকাল মানে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। দেখতেই পাচ্ছ সকাল সকাল আর কি ভিডিওটা শুরু করেছি। তার জন্য এই যে এখানে আমি সেমাই রান্না করতেছি, দেখতেই পাচ্ছ। প্রথমে দুধটা আমি ফুটিয়ে নিয়েছিলাম, তারপর আমি সেমাই দিয়ে দিচ্ছি। তো সেমাইগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, এগুলো হলো বাড়ির বানা সেমাই। তো আগে থেকে ভেজে রেখেছিলাম, তার জন্য আমার মানে সেমাইটা রান্না করা তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য আগে আমি রেডি করে রেখেছিলাম। আর এরকম দেখাচ্ছে কারণ ভিডিওটা আমি পুরো স্পিডে করে দিয়েছি, সেজন্য। যেহেতু ভিডিওটা অনেকক্ষণ হয়ে গিয়েছে, এতক্ষণ ভিডিও তো দেওয়া যাবে না, একটু কম করে দিলেই ভালো। তো সেই জন্য আর কি ভিডিওটা একদম খুব কমিয়ে দিয়েছি। তো এখানে আমি একটা শাক বসিয়ে দিলাম। এটা হলো আমাদের মানে বাড়ির পাশে যে ফাঁকা জায়গাগুলো আছে ওখানে লাগিয়েছিলাম এই শাকগুলো, তো ওখানে হয়েছে, সেখান থেকে তুলে নিয়ে আসা হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ রসুন একটু তেলে গরম করে নিয়ে তারপর আমি শাকগুলো দিলাম। আমরা শাকের মধ্যে কোনো রকম ঝাল টাল খাই না, শুধু শাক এরকমই খাওয়া হয় রসুন দিয়ে। তো সেজন্য শুধু রসুন দিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি শাকটা দিয়ে। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে শাকগুলো আমি নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল সকাল এরকম শাক রান্না করলে কীরকম ভালোই লাগে। তো এইদিকে আমি সেমাই রান্না করতেছি, এদিকে শাক বসিয়ে দিলাম। আর এদিকে আমি রুটির জন্য আটা সিদ্ধ করে নিয়েছি, সেই আটাটা এখন আমি রুটির জন্য ছেনে নেব। আর এই যে আটাটা দেখতে পাচ্ছ খুব গরম, তার জন্য আমি হাত দিতে পারছি না, একটু অল্প অল্প করে হাতটা দিচ্ছি আর কি। তো এদিকে আবার এই যে সেমাইটাও হয়ে গিয়েছে, একটু সেমাই নামিয়ে রেখেছিলাম, সেটা চিনি ছাড়া হবে সেই জন্য। আর এখানে বাকিটুকুতে আমি চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর এখানে আমার শাকগুলো হয়ে গিয়েছিল। তারপর এখানে একটা আমি মাছ বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা মাছটাও প্রায় আমার অর্ধেক হয়ে এসেছে। তারপর এখানে আমি করলা ভাজি বসিয়ে দিয়েছি। তার আগে আমার রুটি বানানো শেষ, ভাজা শেষ, সব কিছু শেষ। ছোটো ছেলে খেয়ে স্কুলে চলে গেল, বড় ছেলের স্কুল বন্ধ আছে যেহেতু ভোটের আগের দিন ওদের স্কুল তো গাড়িতে যায় ওরা, তো ওদের স্কুলের গাড়িগুলো ভোটের জন্য সব ভাড়া নেওয়া আছে, সেজন্য বড় ছেলে স্কুলে যায়নি, ও বাড়িতেই আছে। আর ছোটো ছেলে তো পাশেই স্কুল, তার জন্য ও স্কুল চলে গেল আর কি। আর এখানে তো তারপর এখানে আগের দিনকে গাছ থেকে যে আতা ফল পেড়ে আনা হয়েছিল, সে আতা ফলটা অনেক পেকে গিয়েছে, তো সেটা আর কি ছেলেকে আর কি দিব। তো এই যে দেখতে পাচ্ছ কত নরম হয়েছে আতা ফলটা। তো হাত দিলাম, তো তারপর ভাবলাম না হাত এটা করা যাবে না, নষ্ট হয়ে যাবে। তারপর আমি এটা ছুরি দিয়ে আস্তে আস্তে করে কেটে নেব। তো দেখতেই পাচ্ছ কতটা পেকে গিয়েছে আতা ফলগুলো। তো এই যে ছুরি দিয়ে এখন আস্তে আস্তে করে আমি আতা ফলটা কেটে নিচ্ছি। তো তারপরে যে দেখতেই পাচ্ছ আতা ফলটা আমি কেটে নিচ্ছি আর কি।
তো এই যে শক্ত একটু আছে, অল্প একটু মানে এক সাইডে আর কি। তবে আতা ফলটা অনেক পেকে গিয়েছে, একদম খুবই নরম হয়েছে। আর আতা ফল এরকম পাকা তো খুবই ভালো লাগে। যারা যারা তোমরা আতা ফল খেয়েছো তোমরা তো জানো আতা ফল কীরকম লাগে। আর যারা যারা এখনও আতা ফল খাওনি তারা অবশ্যই খেয়ে দেখতে পারো। তোমাদের হাতের কাছে যদি কোথাও আতা ফল থাকে বা বাজার থেকে কিনে নিয়ে এসে, তো অনেক টেস্টি একটা ফল এই আতা ফলটা, এত সুন্দর টেস্ট, তো অন্য কোনো ফলের মধ্যে এরকম টেস্ট নেই। আর আমার কাছে তো খুবই ভালো লাগে আতা ফলটা খেতে। এরকম চামচ দিয়ে উঠে নিয়ে খেতে হয়, খুবই টেস্টি একটা ফল এই আতা ফলটা, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আমার বাড়ির সবাই খুবই পছন্দ করে। আর গাছের তো হলো তার তো কোনো কথাই নেই, সেটা তো আরও ভালো লাগে খেতে। তো এখানে একটু আমি খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এদিকে ছেলে আসছে, বড় ছেলে পাশে, ও বলছে আমাকে এখানে দাও, বাটিতে দাও, তো ওকে এখানে দিয়ে দিচ্ছি। তো এইটুকু আমি নিয়ে নিলাম, বাকিগুলো আমি রেখে দেবো। তো আরও বাকি বাড়ির সবাই আছে, যেহেতু এই ফলটা আর কি প্রথম গাছের, সবাই একটু একটু করে খাবে, তারপর বাকিগুলো তো আছে অনেকগুলো, তো পরে সেটা আবার খাবে। তো প্রথম ফলটা একাই তো খাওয়া যাবে না, সবাইকে দিয়ে খেতে হবে, তার জন্য সবাইকে দিয়ে ওটা খাবো আর কি। আমি একটু খেলাম, ছেলেকে দিলাম, আর একটু বাড়ির সবার জন্য রাখলাম। আর এদিকে আমি মাছটাও তোমার বসিয়ে দিলাম, একটু আগে তোমরা দেখতেই পেলে। আর এদিকে একটু হাঁড়িতে, ছোট্ট একটু হাঁড়িতে অল্প একটু ভাত বসিয়ে দিয়েছি আমার শ্বশুরের জন্য, তাহলে ভাত একটু বেশি করে সিদ্ধ করে রান্না করবো বলে দিয়েছে সেজন্য। আর এদিকে আমি চাটনি বসিয়ে দিব, তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। তো এখানে আমি তেল কড়াইয়ে দিলাম, সরিষার তেল, তারপর এখানে শুকনো মরিচ দিয়ে দিলাম। একটু শুকনো মরিচ তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নিয়ে তারপর আমি চাটনিগুলো করব। তো এদিকে সাইডে আমি টমেটো সিদ্ধ করে রেখেছি, আমসত্ত্ব ভালো করে ধুয়ে, মানে আমসত্ত্ব বলে সেটা ধুয়ে ভালো করে আমি ভিজিয়ে রেখেছি। তারপর আর কি এই যে আমি চাটনিটা এখানে বানাবো, তার জন্য এই যে কালো জিরে দিলাম ফোড়নে। তারপরে যে এখানে আদা আর একটু সামান্য অল্প করে একটু রসুন একটু পেস্ট করে নিয়েছিলাম, তো সেটাই আর কি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো ভালো করে আমি এগুলো একটু ভেজে নেব। তো ভালো করে আমি আদা রসুন পেস্টগুলো ভালো করে আমি একটু মানে তেলের মধ্যে একটু ভেজে নেব, তারপর আর কি মানে কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিলাম লবণ, একটু জিরার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ, সব কিছু দিয়ে আমি ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নেব আর কি। তাহলে মানে যেহেতু আদা চাটনি করব, তো আদাটা যাতে ফ্লেভারটা না থাকে সেজন্য আর কি। তো আমি হলুদ গুঁড়ো কিন্তু আমি চাটনির মধ্যে দিয়ে দিলাম, জিরের গুঁড়োটা আমি যে টমেটোটা সিদ্ধ করে রেখেছিলাম আমি সেখানেই দিয়ে দিলাম, ওখানে আর দিলাম না। ওখানে শুধু আদা আর লবণটা দিলাম, যেহেতু আদাটা একটু মানে তেলটা যাতে না ছিটকে সেজন্য আমি দিয়ে দিলাম আর কি, ওখানে লবণ দিয়ে দিয়েছিলাম। এরপর আমি দিয়ে দিলাম এখানে যে টমেটোটা যে সিদ্ধ করে রেখেছিলাম ওখানে যে হলুদ আর জিরের গুঁড়ো দিলাম, সেটা আমি এই যে এই মশলাগুলোর মধ্যে আমি দিলাম।
দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপর আমি 2-3 মিনিটের মতো একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে যে আমসত্ত্বগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো আমি এখানে সিদ্ধ করে না, ভুলে গেলো, আমি যে ভিজিয়ে রেখেছিলাম পানির মধ্যে, আমি সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি গোটা গরম মশলা আমি দিয়ে দিলাম। গোটা গরম মশলা বলতে আমি শুধু ডালচিনি আর একটু অল্প করে দু একটা লং আর দু একটা গোলমরিচ, শুধু এই তিনটা জিনিসই আমি একটু থেতলে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। ছোটো এলাচ ওগুলো কিন্তু দেইনি। তো এটা চাটনিতে ওগুলো অত মশলা দেওয়া যাবে না, ছোটো এলাচ দেওয়া যাবে না, শুধু একটু ঝাল ঝাল ফ্লেভার আনার জন্য এই মশলাগুলো দিয়ে দিলাম। তো দেওয়ার পরে ভালো করে আমি অনেকক্ষণ নেড়ে চেড়ে নিয়েছিলাম। দেখতেই পেয়েছিলে তখন অনেক কিন্তু পানি ছিল চাটনিটার মধ্যে, আর এখন কিন্তু একটু পানি নেই। আমি অনেকক্ষণ এখানে নাড়িয়েছি, মানে আধা ঘন্টারও তো বেশি আমি অনেকক্ষণ নেড়ে চেড়ে নিয়েছিলাম। ওই পানিটা আমি পুরোপুরি শুকিয়ে নিয়ে মানে নিলাম আর কি, দেখতেই পেলে অনেক পানিগুলো ছিল। তো এরপর আরেকটু আমি গরম পানি এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি চাটনিগুলোকে। তো এই পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব বা বলক তুলে নেব চাটনিটার অনেকক্ষণের মতো আর কি, মানে বেশ কিছুক্ষণে মানে এই পানিটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ থাকবে, নাহলে চাটনিটার টেস্ট হবে না ভালো। পানিটা দেওয়া যদি শুধু এমনি বলক তোলা হয়, তোলার পর যদি নামানো হয় তাহলে কিন্তু একটুও টেস্ট হবে না। তো সেজন্য আর কি এই পানিটা দেওয়ার পরেও কিন্তু আমি কিছুক্ষণ রাখবো এখানে, অনেকক্ষণ একটু জাল করে নেব। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছিলে জাল করে নেওয়ার পর, তো অনেকক্ষণ জাল করে নেওয়ার পর অনেক একটু ইয়ে হয়েছে, তার মানে একটু যে পানিটা দিয়েছিলাম সে পানিটা একটু কমে গিয়েছিলো। তারপর আমি এখানে নামিয়ে নিচ্ছি, এগুলো আর কি নামিয়ে নিচ্ছি। বাড়িতে যারা আছে, আমি তো এই চাটনিটার মধ্যে চিনি দেবো, মিষ্টি দেবো, আর মিষ্টি দিলে তো যাদের সুগার তারা তো খেতে পারবে না, আর তাদের তো সুগার যেহেতু খায় অনেক বেড়ে যাবে, সেজন্য আমি আগের থেকে নামিয়ে নিচ্ছি। তো আমি যে কোনো জিনিস তো এইভাবে নামিয়ে নিই। তোমরা যারা যারা আমার রোজ ভিডিও দেখো তোমরা তো জানোই আমি কোনো কিছু জিনিস মিষ্টি জিনিস রান্না করলে দুই রকম রান্না করি, একটা মিষ্টি ছাড়া আর একটা মিষ্টি দেওয়া। তো যে এটা যে নামিয়ে নিচ্ছি, এখানে কিন্তু আমি সুগার ফ্রি যে একটা পাউডার আছে সেটা আমি এখানে দিয়ে দেবো, যাদের সুগার তাদের জন্য। আর এই যে কড়াই একটু রাখবো, অল্প করেই রাখবো, যেহেতু আমার দু ছেলে আর আমি, তো আমাদের জন্য শুধু অল্প করে রাখবো, বেশি রাখবো না। ওটার মধ্যে চিনি দেবো, আর বেশিগুলোই কিন্তু ওরা চাটনিটা খুব পছন্দ করে, তো সেটা যেটা দিয়ে হোক ওরা মানে খেয়ে নেবে, ভালো লাগে ওদের কাছে খুব। আর আমরা তো মিষ্টি দেওয়া মিষ্টি জিনিস তো বেশি খেতে নেই, সেজন্য আমি খুব অল্প করেই রাখলাম, যাতে একবেলা খেয়েই আর কি শেষ হয়ে যায় সেজন্য। তো এই যে চাটনিটা আমি চিনি দেওয়ার পর কিছুক্ষণ জাল দিলাম, তারপর এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে আমার চাটনিটা, একদম পুরো একদম কালার চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর এই যে আমি নামিয়ে নিয়েছি চাটনিটা, একদম বাড়িতেই তৈরি করলাম, একদম সুন্দর পারফেক্ট চাটনি। তো বন্ধুরা আজকের আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের জন্য আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।